দেখো আমরা রেডি হয়ে গেছি, এই যে আমাদের লাগেজ। আমরা এবার হরিদ্বার যাওয়ার জন্য ট্রেন ধরবো, আমরা রেডি হয়ে গেছি। তো আমরা ওল্ড দিল্লি স্টেশন থেকে ট্রেনে উঠে পড়েছি, আর IRCTC থেকে এই বিরিয়ানিটা অর্ডার করেছিলাম, যেহেতু রাতে আমরা ট্রেনেই থাকবো। খাওয়া দাওয়া করে একটা ঘুম দিতে না দিতেই আমরা ভোরবেলা পৌঁছে গেছি হরিদ্বার স্টেশনে। দেখতে পাচ্ছ আমার অবস্থা, আর হরিদ্বার স্টেশনটা তোমাদেরকে দেখাচ্ছি, আর ওই ট্রেনটা করে আমরা এসেছি। আমার এই টোটাল জার্নিটার মধ্যে এই হরিদ্বারের ট্রেনটা আমার একদম পছন্দ হয়নি, কিন্তু দিল্লি থেকে হরিদ্বার আসার এই একটাই মাত্র ট্রেন ছিল। তো এবার আমরা স্টেশন থেকে বেরিয়ে একটা টোটো নিয়ে নিয়েছি, সেটাতে করে আমরা আমাদের হোটেলে যাব। আর চারপাশের পরিবেশটা দেখো কি সুন্দর, হালকা হালকা ঠান্ডা, গায়ে রোদ্দুর মেখে, আর ওই দূরে পাহাড়, যা দারুণ লাগছিল না কি বলবো। আসলে অজানা অচেনা জায়গায় এই প্রকৃতি দেখতে বড়ই মনোরম। তো চলো যাই, আমরা এখন হোটেল দেখি, আর তারপর তোমাদের সাথে আমি দেখা করছি। আর তোমরা ততক্ষণে এই প্রাকৃতিক দৃশ্যটা দেখতে থাকো। আমরা হোটেল বুক করে ফ্রেশ হয়ে একটু টিফিন করে আমরা এখন বেরিয়ে পড়েছি হরিদ্বারে সাইট সিন করতে। হরিদ্বারে সাইট সিন মানেই হলো খালি মন্দির আর মন্দির। হরিদ্বারে আমরা এত মন্দির ঘুরেছি যে আমি ভুলেই গেছি কোনটা কী মন্দির, আর সব জায়গায় একই ঠাকুর, শিব, দুর্গা, বজরংবলী, সমস্ত কিছু, সব ঠাকুরই এক, নানান রূপ খালি। কোনো জায়গায় আছে কৃষ্ণের অবতার, কোনো জায়গায় আছে স্বয়ং ভগবান কৃষ্ণ। তো সাইট সিন করতে বেরিয়ে আমরা ফার্স্ট এই মন্দিরটা এসেছিলাম, নামটা না আমি একদম ভুলে গেছি। এর কাজগুলো দেখো, এটা কিন্তু পুরো কাঁচ দিয়ে করা আছে। আর এখানকার ঠাকুরগুলো এমনভাবে রাখা ছিল যে তুমি একটা ঠাকুর দেখলে মনে হবে যেন একটা ঠাকুর অনেকগুলো মানে দেখা যাচ্ছে। ওই দেখো, একটু বোধহয় দেখতে পেলে যে মন্দিরটার নাম কি। এটা তো শুধু সামনের দিকটা, এর পিছন দিকে আরও অনেকটা আছে। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি আর দিইনি। আর এটা হলো আরেকটা মন্দির, এখানেও এরকম একটা গুহার ভিতর দিয়ে ঢুকে বিভিন্ন ধরনের কৃষ্ণের জিনিস আছে সমস্ত কিছু। তো সেগুলোই এখানে পরপর পরপর আমরা দেখছিলাম। ঠিক মনে হচ্ছিল যেন ঝুলনে আমরা যেরকম দেখি ঝুলনের সময়, ঠিক সেরকম মনে হচ্ছিল। আসলে সাজানোটাই এত সুন্দর করে।
আর এই মন্দিরটায় ঢুকতে আমাদের 10 টাকা করে টিকিটও দিতে হয়েছে। তবে এখানে সব মন্দিরে নেওয়া হয় না, কিছু কিছু জায়গায় এগুলো এই টাকাটা নেওয়া হয়। আর এই মন্দিরগুলোর ডিস্টেন্সটা না খুব একটা বেশি নয়, কয়েক মিনিট পরপরই এই সব মন্দিরগুলো। এটা হলো রাম মন্দির। আমার কিন্তু মনে নেই, আমি ওই ভিডিওটা দেখেই কিন্তু ওই নামটা দেখেই কিন্তু বললাম তোমাদেরকে। তবে দেখতেই পাচ্ছ আমরা যে সময়টা গিয়েছিলাম একটু দুপুরবেলা, সেই জন্য ফাঁকা। তবে এখানে যদি বসে থাকা যায় তবে কিন্তু দারুণ লাগে। ভিতরটা কিন্তু অপূর্ব ঠান্ডা। আর এখানে একটা গণপতি বাপ্পা দেখেছিলাম, কি সুন্দর কি বলবো। ভিডিওটা দেখতে থাকো, তোমরাও দেখতে পাবে। দেখো মন্দিরটা কতটা বড়। এখানে সবাই কি সুন্দর শান্তভাবে বসেছিল এই যে গণপতি বাপ্পা দেখলে। আর এখানে জগন্নাথ, বলরাম, কৃষ্ণ, রাধা সবার মূর্তি পরপর এক একটা ঘরে ছিল। এটা হলো রাম, লক্ষ্মণ, সীতা। ড্রেস আপগুলো না প্রত্যেকটা ঠাকুরের একরকমই ছিল। এখানে দুজন পুজো দিচ্ছিলেন। এটা হলো জগদম্বে। দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছিল এই মন্দিরগুলো। এগুলো ভিডিওতে দেখে তোমরা কতটা অনুভব করতে পারবে আমি জানি না, তবে জায়গাতে গিয়ে তোমরা যদি অনুভব করো তাহলে কিন্তু তোমাদের দারুণ একটা অনুভূতি হবে। আমাদের হাতে বেশি সময় ছিল না, একদিনের মধ্যে আমাদেরকে অনেক কিছু ঘুরে দেখতে হতো, তাই আমরা এখানে আর বসার সুযোগটা পাইনি। আসছি পরের আরেকটা ভিডিওতে।